আয় আয় মরে যাই, জ্বলে পুড়ে যাই, ভালোবেসে আমি শুধু তোমাকেই চাই।
1998 সালে মৃত্যুর মুখে সিনেমার মাধ্যমে রূপালী ভুবনে পা রাখেন চিত্রনায়িকা ময়ূরী। কিন্তু তিনি আলোচনায় আসেন নার্গিস আক্তার পরিচালিত চার সতীনের ঘর সিনেমায় অভিনয় করে। এরপর কাজ করেছেন অসংখ্য সিনেমায়। তার মুক্তি পাওয়া মোট ছবির সংখ্যা 300-র অধিক। তবে অভিনয়ের জন্য যতটা না আলোচনায় এসেছেন এই অভিনেত্রী, তার থেকেও বেশি খবরের শিরোনাম হয়েছেন সিনেমায় তার খোলামেলা পোশাক ও অশ্লীলতার কারণে। এ কারণে 2007 সালের পর থেকে ঢালিউড ইন্ডাস্ট্রিতে তার উপস্থিতি একেবারেই কমে যায়। এরপর তৃতীয় বিয়ে করে সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেন এই অভিনেত্রী। বর্তমানে সংসার নিয়েই ময়ূরীর সব ব্যস্ততা। সবশেষ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মা ও মেয়েকে নিয়ে ভোট দিতে এসেছিলেন নায়িকা। তখন জানিয়েছিলেন তিনি হজ করেছেন, সুখেই সংসার করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আগেও বলেছি, এখনো বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ, আমরা হজ করে এসেছি।
এরপরও অশ্লীলতা নিয়ে প্রায় সমালোচনার তীরে বিদ্ধ হন ময়ূরী, জানিয়ে বেশ ক্ষুব্ধ তিনি। সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। ময়ূরীর দাবি, খোলামেলা পোশাকে বর্তমান সময়ের অনেক নায়িকাকেই দেখা যায়, কিন্তু দোষ দেয়া হয় শুধুমাত্র তাদের। মূলত সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের একটি খোলামেলা ছবি প্রকাশ করেছেন বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। ওই ছবিতে সমুদ্র সৈকতে বিকিনি পরে থাকতে দেখা গেছে তাকে।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই, তোমার কাছে মন হারালে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা ওই ছবির ক্যাপশনে নুসরাত ফারিয়া লিখেন, বিটিং the hit, যা মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়। তবে ছবিটি কোথায় কখন তুলেছেন অভিনেত্রী এ নিয়ে কিছু বলেননি।
আরে সামনে পিছে ডাইনে বামে কি চায় এই মন কেউ কি জানে।
এদিকে নুসরাত ফারিয়ার ওই ছবিটিকে কেন্দ্র করে নেটিজেনরা ব্যস্ত আলোচনা সমালোচনায়। অনেকেই তার সাহসী লুকের প্রশংসা করেছেন আর অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন। চিত্রনায়িকা পলি নুসরাত ফারিয়ার বিকিনি লুকের ছবি প্রকাশ করে ফেসবুকে লিখেছেন, নুসরাত ফারিয়া তোমাকে দেখতে সুপার লাগছে। পলির সেই পোস্টে চিত্রনায়িকা ময়ূরী তার জমে থাকা ক্ষোভ প্রকাশ করেছেন, যেখানে ফারিয়ার খোলামেলা ছবির সমালোচনায় এ নায়িকা বলেন, নুসরাত ফারিয়া করলে লীলা খেলা, আমরা করলে অশ্লীল। পরে ময়ূরীর সেই মন্তব্যের জবাবে নায়িকা পলি লিখেন, এবার বুঝলা দোস্ত কেন পোস্ট করলাম। যা দেখে বোঝা যায় নুসরাত ফারিয়ার অশ্লীলতাকে সবার সামনে তুলে ধরতেই এমন পোস্ট করেছেন পলি।
এর আগে ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের নিয়মিত ও পরিচিত মুখ ছিলেন চিত্রনায়িকা ময়ূরী ও পলি। কিন্তু খোলামেলা পোশাক ও অশ্লীল দৃশ্যে অভিনয় করে তোপের মুখে পড়েন তারা। বন্ধ হয়ে যায় তাদের কাজ। এর মধ্যেই নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি নুসরাত ফারিয়া সেই অশ্লীল সিনেমার কালো অধ্যায় আবার ফিরিয়ে আনছেন?
ও টাকা তুই আমার কলিজার জান।
শাহাদাত।